এই শোনো না, তোমাকে কত করে বলছি আমাকে একটা স্মার্টফোন কিনে দাও না। তুমি সারাদিন অফিসে ব্যস্ত থাকো আর আমি বাসায় একা বসে থাকি, কেমন লাগে বলো তো?
আচ্ছা ঠিক আছে, তোমাকে এবার টেকনো ব্র্যান্ডের একটি চমৎকার স্মার্টফোন কিনে দেব, কারণ তুমি তো জানো না রয়্যাল টেলিকম 2 এ চলছে জমজমাট কিস্তি মেলা। ওই যে আমাদের সোনালী ম্যানশন মোবাইল মার্কেটে অবস্থিত রয়্যাল টেলিকম 2, সেখানেই একেবারে সহজ কিস্তিতে পাওয়া যাচ্ছে টেকনো ব্র্যান্ডের যে কোনো মডেলের ফোন। তাই ভেবেছি এই জমজমাট কিস্তি মেলা থেকেই টেকনো ব্র্যান্ডের চমৎকার একটি স্মার্টফোন কিনে দেব।
কি বলো, তাই নাকি? তাহলে তো খুবই ভালো হয়, একসঙ্গে সকল পেমেন্ট করতে হচ্ছে না, কিস্তিতেই মোবাইল ক্রয় করা যাবে। তাহলে তুমি আর দেরি করো না, আমাকে নিয়ে এক্ষুনি চলো রয়্যাল টেলিকম 2 এ।
কিস্তি মেলা, কিস্তি মেলা।
কিস্তি মেলা, রয়্যাল টেলিকম 2 এ চলছে জমজমাট কিস্তি মেলা।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় মা ভাই বোন বন্ধুগণ, শুভানুধ্যায়ী, রয়্যাল টেলিকম 2 এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, স্বাগতম, সাদরে আমন্ত্রণ।
এখানেই চলছে টেকনো ব্র্যান্ডের সকল স্মার্টফোনের জমজমাট কিস্তি মেলা।
রয়্যাল টেলিকম 2, আমাদের ঠিকানা Sonali mansion mobile market, main road, Beanibazar.
Royal telecom 2, এখানে টেকনো ব্র্যান্ড সহ নামি দামি সকল ব্র্যান্ডের স্মার্টফোন নগদ ও সহজ কিস্তিতে বিক্রয় করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সোনালী ম্যানশন মোবাইল মার্কেটে অবস্থিত রয়্যাল টেলিকম 2 এ।
সহজ কিস্তিতে স্মার্টফোন ক্রয়ের জন্য যে সকল ডকুমেন্ট সঙ্গে নিয়ে আসবেন:
আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি।
বিগত 180 দিনের MFS অথবা ব্যাংক স্টেটমেন্ট।
MFS মানে হচ্ছে আপনার ব্যবহৃত বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিনের মতো যে কোনো একটি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিতে হবে। লেনদেন যাই থাকুক সমস্যা নেই।
জামিনদার হিসেবে আপনার বাবা, মা, ভাই বোন অথবা স্বামী, স্ত্রী এবং পরিবারের যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্রের মূল কপি।
চাকুরি কিংবা ব্যবসা করে থাকলে তার পক্ষে আইডি কিংবা লাইসেন্স দিতে হবে।
আবেদনকারী ও জামিনদারের বয়স হতে হবে 19 থেকে 54 বছরের মধ্যে।
সম্মানিত এলাকাবাসী, তাই আর দেরি না করে সহজ কিস্তিতে স্মার্টফোন ক্রয় করতে আজই চলে আসুন রয়্যাল টেলিকম 2 এ।
রয়্যাল টেলিকম 2, আমাদের ঠিকানা Sonali mansion mobile market, main road, Beanibazar.
প্রিয় গ্রাহক, স্বল্প সময়ের জন্য শুধুমাত্র সহজ কিস্তির সুবিধা টেকনো ব্র্যান্ডের অফিসিয়াল ফোনগুলোর ক্ষেত্রে প্রযোজ্য।
সার্বিক তথ্য জানতে মোবাইল করুন 01848599490।
অথবা 01866678600।